আমরা যে ফিরছি সেনাবাহিনীর জন্যই ফিরছি, সেনাবাহিনী না থাকলে আরো পনেরো দিন আমাদের ওখানে থাকতে হতো।
ব্যাগগুলো যাবে কি করে তাহলে?
পুজোর ছুটিতে সিকিম বেড়াতে গিয়ে বিপজ্জনক পরিস্থিতির সম্মুখীন হতে হলো আমতা চাকপোতা গ্রামের আঠেরো জন পর্যটককে। বৃষ্টি এবং প্রবল ধসের কারণে তারা লাচুংয়ে আটকে পড়েন। প্রায় দুদিন আটকে থাকার পর সেনাবাহিনীর তৎপরতা এবং সাধারণ মানুষের সাহায্যে তারা কোনোক্রমে গ্যাংটকে ফিরেছেন। তবে গ্যাংটক ফেরাটা তাদের কিন্তু অনেকটা কষ্টকর ছিল। প্রায় দু কিলোমিটার পথ পাহাড়ি পথ দিয়ে হেঁটে আসতে হয়েছে। এর পাশাপাশি একাধিক গাড়ি পাল্টে তাদের দিকে গ্যাংটক পৌঁছাতে হয়েছে। তবে তারা সাহায্য পেয়েছেন সেনাবাহিনী। সেনাবাহিনী না সাহায্য পেলে যেটা জানা যাচ্ছে প্রায় পনেরো দিন আটকে থাকতে হতো। সেই পরিস্থিতির মধ্যে দিয়ে সেনাবাহিনীর সাহায্যে তারা কিন্তু গ্যাংটকে পৌঁছেছেন এবং আজ তারা সমতলে ফিরে আসছেন।
পুজোর ছুটিতে নর্থ সিকিম বেড়াতে গিয়ে প্রাকৃতিক বিপর্যয়ের সম্মুখীন হন আমতা চাকপোতার আঠারো জন পর্যটক। প্রচণ্ড বৃষ্টি ও ব্যাপক ভূমিধসের কবলে নর্থ সিকিমের লাচুংয়ে আটকা পড়েন তাঁরা। গত কয়েকদিনে একের পর এক ধসের জেরে বিপর্যস্ত সড়ক যোগাযোগ ব্যবস্থা। এই অবস্থায় আইটিবিপি জওয়ান, বর্ডার রোড অর্গানাইজেশনের সাহায্যে পাহাড়ি পথে প্রায় দু কিমি পায়ে হেঁটে ও একাধিক গাড়ি পাল্টে গ্যাংটক ফিরেছেন আমতা চাকপোতার আঠারো জন পর্যটক। শুক্রবার গ্যাংটক থেকে শিলিগুড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছেন তারা। গ্যাংটক থেকে শিলিগুড়ির উদ্দেশ্যে রওনা দেওয়ার আগে একমাত্র আমতা টোয়েন্টি ফোর সেভেন চ্যানেলে ঠিক কী জানিয়েছেন আমতা চাকপোতার পর্যটক সুশান্তবাবু, শুনুন সমস্তটা।
সে হচ্ছে গাড়িতে আছি এখন, একটা জায়গায় মনে হয় একটু সেই আবার মানে গ্যাংটক সিটি থাকছি, তো আবার একটা জায়গায় ধস আছে, ওইখানটা ক্লিয়ার হচ্ছে।
হুম, তো কতক্ষণ আর কতদিন আটকে ছিলেন আপনারা ওখানে? দুদিন?
আমরা দুদিন আড়াই দিন তিন দিন আছি।
হ্যাঁ, বলছি আপনারা কোনখানে ছিলেন আটকে? নর্থ সিকিমে কোথায় ছিলেন?
লাচুনে।
লাচুংয়ে। আর কি পরিস্থিতি, কি কীরকম পরিস্থিতির মধ্যে পড়তে হয়েছে আপনাদেরকে? আপনারা তো পাহাড়ের পথ দিয়ে হেঁটে হেঁটে এসেছেন শুনছিলাম।
হুম হুম হুম।
একটু একটু বলুন বিষয়টা কীরকম।
তো ধস নেমেছে যেরকম হয় আর কি, পাহাড়ে যেরকম পাহাড়, সেনাবাহিনী ওখানে রাস্তা সাইড দিয়ে পাহাড় দিয়ে রাস্তা কেটে ওরা রাস্তা তৈরি করে। ওখানে সেনাবাহিনী তো সবকিছু করে না, এই হচ্ছে কি।
আর এক্ষেত্রে খাওয়া দাওয়া?
সেনাবাহিনীর জন্য আমরা যে ফিরছি সেনাবাহিনীর জন্যই ফিরছি, সেনাবাহিনী না থাকলে আরো পনেরো দিন আমাদের ওখানে থাকতে হতো।
আচ্ছা আচ্ছা, তাহলে গ্যাংটকে কবে পৌঁছে ফিরেছেন আপনারা?
কাল কাল
কালকে। আর বলছি ওখানে যে আপনারা আটকে ছিলেন, খাবার দাবার পেয়েছিলেন, জল এ সমস্ত কিছু?
সমস্ত সব সেনাবাহিনী প্রচুর হেল্প, সেনাবাহিনী মানে বললে কম হবে, অনেক বেশি।
কী নাম আপনার দাদা?
আমার নাম সুশান্ত খান।
আচ্ছা। পরিবারের লোকজন এখনও চিন্তায়, ভালো ভালো বাড়ি না ফেরা পর্যন্ত চিন্তায় রয়েছেন তারা। জানা গেছে দশমীর রাতে রওনা দিয়েছিলেন তারা। উত্তর সিকিম পৌঁছেই প্রাকৃতিক বিপর্যয়ের মুখে পড়েন। দুদিন আটকা পড়ে থাকার পর সেনাবাহিনীর সাহায্যে দু কিমি পথ পায়ে হেঁটে ও একাধিক গাড়ি পাল্টে গ্যাংটক ফেরেন তারা। আজ শিলিগুড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছেন। তারপর ট্রেন ধরে শিয়ালদহ, সেখান থেকে আমতায় ফিরবেন। আপাতত বাড়ি পৌঁছাতে পারলেই যেন স্বস্তি ফেরে পরিবারের। সেই অপেক্ষায় চাকপোতা গ্রামের তিনটি পরিবার।
এখান থেকে যে গিয়েছিল সিকিমে, তারা যে আটকে পড়েছিল, এই বিষয়টা কি কি মানে তথ্য আছে একটু বল।
হ্যাঁ, অ্যাকচুয়ালি ওনারা বেরিয়েছিলেন এখান থেকে দশমীর দিন রাত্রিবেলা, অর্থাৎ ওনাদের সকাল ছটা দশ পনেরো নাগাদ ট্রেন ছিল শিয়ালদা থেকে। তো ওনারা এখান থেকে রাত দুটো নাগাদই বেরিয়ে গিয়েছিলেন। ছিল টোটাল পরিবারের সদস্য সংখ্যা ছিল আঠেরো জন। তো ওনারা ওখান থেকে যখন গ্যাংটক গিয়ে পৌঁছলেন, এনজিপি থেকে গ্যাংটক পৌঁছলেন, এবার ওখান থেকে লাচুংয়ে গিয়ে ওনারা আটকে পড়েছিলেন। অ্যাকচুয়ালি ওখানে পরিস্থিতি খুবই ভয়াবহ হয়েছিল, আমরা ফোনে পেয়েছিলাম না বেশ কয়েকদিন, অর্থাৎ এক দুদিন আমরা কোনো রকমভাবে কন্ট্যাক্টই করতে পারিনি। তো সেই জায়গা থেকে আমরা ভীষণ ভয়ে ছিলাম। তো আজকে গতকাল সন্ধ্যে সাতটার দিকে লাচুং থেকে গ্যাংটকে ওরা নেমেছে। তো গ্যাংটক থেকে পনেরো থেকে কুড়ি কিলোমিটার নিচে চলে এসেছে, সেরকমই খবর।
আপনার নাম?
আমার নাম সায়ন মান্না, চাকপোতা থেকেই আমি বলছি।
যে পুজোর ছুটিতে সপরিবারে যে আনন্দ করতে গিয়েছিল উত্তর সিকিমে, সেটা কিন্তু অনেকটাই দুঃস্বপ্ন বয়ে এনেছে। আর তার প্রধান কারণ প্রাকৃতিক রোষ। প্রচণ্ড বৃষ্টি এবং ভূমিধসের কারণে শুধুমাত্র আমতা চাকপোতা নয়, রাজ্যের বহু পর্যটক আটকে পড়েন। সেই সমস্ত পর্যটককে প্রশাসনের পক্ষ থেকে ফিরিয়ে আনার চেষ্টা চলছে। আমতা থেকে যারা গিয়েছিলেন সেই আঠেরো জন পর্যটক কিন্তু এখন শিলিগুড়িতে ফিরে আসছেন। ফলে একটা কঠিন পরিস্থিতির সম্মুখীন তাদের হতে হয়েছে। অবশেষে সমতলে ফিরতে পেরে পরিবারের মধ্যেও কিছুটা হলেও স্বস্তি ফিরেছে। Kalyan Adhikari, Amta twenty four into seven.